নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসে, সেগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যে যে ক্লাবগুলোকে নিয়ে ট্রান্সফার আপডেট বেরিয়ে আসে সে সে ক্লাবগুলি হলো East Bengal, Jamshedpur F C, Mumbai City F C. Mumbai City এফসিকে নিয়ে দুটো আপডেট আছে, সেগুলো তোমাদেরকে জানাবো, এবং আশুতোষ মেহতাকে নিয়ে একটা আপডেট আছে, সেটা তোমাদেরকে জানাবো, এবং ইন্টার কাশি এফসিকে নিয়ে ট্রান্সফার আপডেট বেরিয়ে আসে, তো সেগুলোকেই তোমাদেরকে এই ভিডিও জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে, তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে রিউমরটা বেরিয়ে আসে সেটা হলো যে, তো ইস্টবেঙ্গলকে নিয়ে আজ থেকে একটা রিউমর বেরিয়ে আসে। রিউমরটা হলো যে ইস্টবেঙ্গল এফসি ডায়মন্ড হারবার এফসির সেন্টার ব্যাক মনতোষ চাকলাদার এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি কথাবার্তা চালাচ্ছে। তো এরকম একটা রিউমর আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো আমরা যদি এই মনতোষ চাকলাদারকে নিয়ে কিছু কথা বলি, মনতোষ চাকলাদার হলো একজন ছাব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ব্যাক। তো মনতোষ চাকলাদার দুই সেন্টার ব্যাকও খেলতে পারে এবং লেফট ব্যাক এবং রাইট ব্যাক দুই ব্যাকই খেলতে পারে। খুবই একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির একটা রিউমর বেরিয়ে আসছে। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের জানিয়ে দেবো। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটটি ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর যদি আমরা কথা বলি জামশেদপুর এফসিকে নিয়ে, তো জামশেদপুর এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে জামশেদপুর এফসি একজন ইন্ডিয়ান গোলকিপারকে সাইন করিয়ে নিয়েছে। তো তার নাম হলো আলবেনিও গোমস। তো জামশেদপুর এফসি এই প্লেয়ারটিকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো ইন্ডিয়ান গোলকিপারকে জামশেদপুর এফসি তার দলে সাইন করে নিয়েছে। তো জামশেদপুর এফসি সিডনি এফসি থেকে সিডনি এফসির গোলকিপার আলবানিও গোমসকে তার দলে সাইন করে নিয়েছে। তো এটা ডিল ডানও হয়ে গেছে। তো এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে দুটো বড় আপডেট বেরিয়ে আসছে। তো দুটো আপডেটের মধ্যে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মুম্বাই সিটি এফসি একজন ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো প্লেয়ারটি হলো পাঞ্জাব এফসির প্লেয়ার ড্যানিয়েল আলহলিম পুয়া। তো এই প্লেয়ারটির সঙ্গে মুম্বাই সিটি এফসি কথাবার্তা চালাচ্ছে। তো মোটামুটি কথাবার্তা ভালোই এগিয়েছে। তো মুম্বাই সিটি এফসি এই পাঞ্জাব এফসি সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়েছে। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে যদি কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে প্রথম এই আপডেটটা ছিল। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে সেকেন্ড যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মুম্বাই সিটি এফসি একজন ইন্ডিয়ান ডিফেন্ডারকে সাইন করে নিয়েছে। তো এই আপডেটটা খেলনার তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে Mumbai City F C Rajasthan United এফসির ডিফেন্ডার হার্দিক ভাটকে তার দলে সাইন করে নিয়েছে। তো ডিলটা ডান হয়ে গেছে। তো এটা খেলনার তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। তো মুম্বাই সিটি এফসি এই রাজস্থান ইউনাইটেড এফসির ডিফেন্ডার হার্দিক ভাটকে তার দলে সাইন করে নিয়েছে। তো এখনও পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, তো খুব শিগগিরই অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে সেকেন্ড আপডেট ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো আশুতোষ মেহতাকে নিয়ে। তো আশুতোষ মেহতাকে নিয়ে যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে তোমরা হয়তো সকলেই জানো যে আশুতোষ মেহতা দু বছরের জন্য ফুটবল থেকে ব্যান্ড হয়েছিল। তো সেই আশুতোষ মেহতার ওপরে যে ব্যানটা পড়েছিল সেই ব্যানটা শেষ হয়ে গেছে। তো এবং আশুতোষ মেহতাকে নিয়ে যে আপডেটগুলো বেরিয়ে আসে সেটা হলো যে, তো যেটা শোনা যাচ্ছে যে আশুতোষ মেহতাকে নেওয়ার জন্য অনেকগুলো ক্লাবই তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো আশুতোষ মেহতাকে নিয়ে এই আপডেট ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইন্টার কাশিকে নিয়ে। তো ইন্টার কাশিকে নিয়ে যেই আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে inter Kashi বিদ্যাসাগর সিংকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো এটাও খেলনার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ইন্টার কাশি বিদ্যাসাগর সিংকে তাদের দলে সাইন করে নিয়েছে, তো ডিল ডান হয়ে গেছে। তো ইন্টার কাশিকে নিয়ে এই আপডেট ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানোর ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবে। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।